হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে। তোমরা হয়তো অনেক মানুষ এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো যেখানে তোমরা বুঝতে পারছো না যে তোমাদের কি এই সম্পর্কে থাকা উচিত নাকি move on করা উচিত। এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়তো তোমরা হয়েছো এবং সেই নিরিখে দাঁড়িয়ে তোমরা যে কী ডিসিশান নেবে এটা তোমরা ভাবতে পারছো না। তো এটাই আজকের আমার টপিক রিডিংয়ের, যে তোমাদের কি থাকা উচিত এই সম্পর্কে নাকি move on করা উচিত। চলো বন্ধুরা, পজিটিভ মাইন্ড রেখে রিডিংটি দেখা শুরু করো। আমি প্রথমে দেখে নেব যে তোমরা এবং তোমাদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। আমি দেখে নেব তোমরা এবং তোমাদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে রয়েছে। চলো, তোমরা এবং তোমাদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে রয়েছে বন্ধুরা, আমি আগে সেটাকে দেখে নেব। রিভিল করা কার্ড আমি নেব না, কার্ড আমি নিজের থেকে নেব। ওকে, তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছে, তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছেন, তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ বর্তমানে কোন এনার্জিতে আছে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছে, তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছে, প্লিজ দেখাও তোমরা কোন এনার্জিতে আছো, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছে। কানেক্টিং এনার্জিতে টেম্পারেন্স, দুজনেরই হিলিং চলছে। ওকে, আচ্ছা, তোমরা এবং ও গড, আচ্ছা তোমরা কোন এনার্জিতে আছো? তোমরা পেজ অফ পেন্টাকলস এই এনার্জিতে আছো। তোমরা অর্থের মানে কর্মের দিকে ফোকাস করছো, একদম তোমরা কর্মের দিকে ফোকাস করছো। হয়তো ছোটোখাটো কোনো অফার তোমরা গ্রহণ করছো, তোমাদের সামনে হয়তো কোনো ছোটোখাটো কোনো কোর্স করতে পারো, ছোটোখাটো কোনো কোর্স জয়েন করেছো, নতুন করে পড়াশোনা শুরু করেছো, যেটা নিয়ে ভবিষ্যতে জব বা তোমরা কোনো প্রফেশনে যেতে পারো। তো তোমরা নিজেদের দিকে ফোকাস করছো এবং তোমরা কর্মের দিকে ফোকাস করছো। এবং যদি তোমার মনের মানুষ তোমার দিকে এগোতে চায় তাহলে তুমি তাকেও কিন্তু অ্যাকসেপ্ট করবে। এরমই একটা পজিশানে আছো যে যদি সে তোমার দিকে এগোয় তাহলে কিন্তু তুমিও তাকে কিন্তু অ্যাকসেপ্ট করার মুডেই আছো যে হ্যাঁ, ও আসলে আমি অ্যাকসেপ্ট করে নেব। এবং তোমরা বর্তমানে বিশাল যে কোনো মানে বিশাল যে ভেঙে পড়েছো নিজের জীবনে চলার পথে সেরম নয়, তোমরা কিন্তু ভবিষ্যতে নিজেদের জীবন নিয়ে আশাবাদী, বা তুমি যে সম্পর্কটা নিয়ে দেখতে এসেছো সেটা নিয়েও কিন্তু তোমরা মানে ভবিষ্যতে কিন্তু তোমরা চাইছো যে ওই সম্পর্কটা স্টেবিলিটি আসুক, এবং স্টেবিলিটি আসার জন্য তোমরা এফোর্ট দিতেও কিন্তু প্রস্তুত। তোমরা চাইছো যে ভবিষ্যতে যে সম্পর্কটা নিয়ে দেখতে এসেছো সেখানে স্টেবিলিটি আসুক, এটাই তোমাদের চাওয়া, এবং তোমরা সেখানে এফোর্টও দিতে চাও। যদি সেই মানুষটি আসে, সেই মানুষটি যদি ফিরে আসে তাহলে তোমরাও কিন্তু এফোর্ট দিতে চাও এবং তোমরা এই সম্পর্কটা চালাতে চাও। এবং তোমরা বর্তমানে কিন্তু খুব যে ভেঙে পড়েছো, এক্সস্টেড এনার্জি, সেটা কিন্তু নয়। তোমরা নিজেদেরকে সামলে রেখেছো, তোমরা কর্মের দিকে নিজের দিকে ফোকাস করছো, হ্যাঁ, নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছো। এই রকম এনার্জিতে ভালো energy, stable energy, earth energy, ভালো এনার্জি। আচ্ছা, তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে? তোমাদের মনের মানুষ কিন্তু কিং অফ পেন্টিকলসের এনার্জিতে রয়েছে, অর্থাৎ অত্যন্ত প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করছে। তার মনে ইমোশনের জায়গাটা কিন্তু একেবারেই কম, সে প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করছে। বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের মনের মানুষ কর্মের দিকে, অর্থের দিকে, তার জব প্রফেশন যাই থাক তার দিকে কিন্তু ফোকাসটা রেখেছে এবং নিজেকে প্রতিষ্ঠিত করা, অর্থের দিকে ফোকাস করা, এগুলো কিন্তু সে করছে। এবং হতে পারে কিছু মানুষের জন্য এটি ম্যারিড পারসন, এবং যদি ম্যারিড পারসন হয় তাও, আর যদি আনম্যারিড হয় তাও এই মানুষটির কিছু রেসপন্সিবিলিটি আছে, এই মানুষটির মাথায় ওপরে কিছু রেসপন্সিবিলিটি আছে। যদি ম্যারিড হয় তার ওয়াইফ বা তার হাজব্যান্ড, তার বাচ্চা, তার রেসপন্সিবিলিটি, বা আনম্যারিড হলেও তার পরিবারের কোনো রেসপন্সিবিলিটি এই মানুষটার প্রতি আছে। তো মানুষটা কিন্তু এখন এই সম্পর্কের দিকে খুব একটা ইনভেস্টেড নয়। মানুষটা নিজের প্রতি, নিজের কর্তব্য, নিজের প্রফেশন, জব যাই করুক, বিজনেস যাই করুক, তার দিকে ফোকাসড এবং প্রচুর প্র্যাকটিক্যালি ভাবছে। এবং সে এই সম্পর্কের মধ্যে হয়তো সমাজ, সংসার মানবে না এরকম কোনো ব্যাপার আছে, ইমেজের ব্যাপার আছে, এবং মানুষটি খুব ইমেজ কনসাস, সে চায় না তার ইমেজ নষ্ট হোক। এই সম্পর্কে আসতে গেলে হয়তো তার ইমেজে হ্যাম্পার হতে পারে।
সেক্ষেত্রে সেই মানুষটি প্র্যাকটিক্যালি ভাবছে এবং প্র্যাকটিক্যালি ভাবছে যে এই সম্পর্কে আসতে গেলে আমার লাভ ক্ষতি কতটা। সে কিন্তু লাভ ক্ষতি ভাবছে যে আমি কতটা লাভবান হব আর কতটা ক্ষতিগ্রস্ত হব। প্র্যাকটিক্যালি ব্রেন দিয়ে ভাবার চেষ্টা করছে এই সম্পর্কটা নিয়ে, ইমোশনালি নয়। হ্যাঁ, এবং কানেক্টিং এনার্জিতে টেম্পারেন্স, অর্থাৎ তোমরা দুজনেই কিন্তু ভাবছো যে এই সময়টা, বর্তমান সময়টা প্রকৃত সময় নয়, সঠিক সময় নয়। এবং তোমাদের দুজনেরই কিন্তু হিলিং চলছে বন্ধুরা, তারও হিলিং চলছে, তোমারও হিলিং চলছে। তোমার হিলিং অনেকটা কমপ্লিটেড, তোমার হিলিং, কিন্তু তোমার মানুষটির এখনও অনেকটা হিলিং বাকি আছে। এবং তোমরা দুজনেই কিন্তু তোমাদের জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করছো, তুমিও চেষ্টা করছো, ওই মানুষটিও কিন্তু জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করছে। আগে নিজেদের জীবনে ব্যালেন্স আনা, পরে এই সম্পর্কে, আগে তোমরা নিজেদের জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করছো, দেন এই সম্পর্কে ব্যালেন্স আনার চেষ্টা করবে। এবার আমি দেখে নেব যে এই রকম তোমাদের দুজনের এনার্জি, তো এই যদি এনার্জি হয়, তোমরা একে অপরের সম্পর্কে কি ভাবছো, বর্তমানে তোমাদের একে অপরের প্রতি মানে চিন্তা ভাবনাটা কি, এই সম্পর্কটা নিয়ে তুমি কি ভাবছো, তোমার মানুষটি কি ভাবছে। বন্ধুরা, এই সম্পর্ক, যে সম্পর্কে তোমরা আছো সেই সম্পর্কে তুমি তার সম্পর্কে কি ভাবছো আর সে তোমার সম্পর্কে কি ভাবছে, দেখে নেব বন্ধুরা। তুমি তার সম্পর্কে কি ভাবছো, এই সম্পর্কের ক্ষেত্রে তুমি তার সম্পর্কে বর্তমানে কি ভাবছো, কি চিন্তাভাবনা রাখছো, তুমি তার সম্পর্কে কি চিন্তাভাবনা রাখছো, তুমি কি চিন্তাভাবনা রাখছো। আচ্ছা, এবার দেখে নেব তোমার মানুষটি কি চিন্তাভাবনা রাখছে, তোমার মানুষটি কি চিন্তাভাবনা রাখছে, তোমার মানুষটি কি চিন্তাভাবনা রাখছে, তোমার মানুষটি কি চিন্তাভাবনা রাখছে। তুমি কি রেখেছো সেটা হয়ে গেছে। এবার দেখে নেব বন্ধুরা তোমার মানুষটি এই সম্পর্ক নিয়ে কি চিন্তাভাবনা রাখছে। আচ্ছা, তুমি মানুষটিকে নিয়ে কি ভাবছো? The high priestess. তুমি মানুষটিকে নিয়ে ভাবছো যে মানুষটার মধ্যে কিছু হিডেন রয়েছে, মানুষটা যেটা দেখিয়েছে সেটার বাইরেও আরেকটাও সাইড আছে। তোমার মানুষটি প্রচুর কিছু তোমার কাছে লুকিয়েছে, গোপন করেছে, এবং ওই মানুষটির মধ্যে দুটো সাইড আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ, দুটো সাইড আছে। এবং মানুষটা, তুমি ভাবছো যে মানুষটা ভীষণ সাইলেন্ট হয়ে গেছে, আগে হয়তো তোমাদের মধ্যে প্রচুর ঝগড়া হতো কিন্তু এখন আর হচ্ছে না, এখন হয়তো সাইলেন্ট জোনে তোমরা দুজনেই চলে গেছো, সেই মানুষটা সাইলেন্ট জোনে চলে গেছে। কেন কি আমি আগেও বলেছি যে সেই মানুষটার এনার্জি কিন্তু প্র্যাকটিক্যাল, সে তার নিজের দিকে ফোকাস করছে।
এবং এটাই তোমরা ভাবছো যে ওই মানুষটি, তোমরাও তাই ভাবছো যে মানুষটি ইমোশনকে গোপন করছে। তোমরা এটাই ভাবছো ওই মানুষটি ইমোশনকে গোপন করছে, ইমোশন শো করছে না, করতে চাইছে না। হ্যাঁ, এটাই তোমরা ভাবছো, ইমোশন গোপন করে সে নিজের দিকে। এবং তোমরা এটাই ভাবছো যে ওই মানুষটা খুব ভালো জানে যে কি করলে আমি মানে কর্মের দিকে এগোতে পারবো, আমি যেটা চাইছি সেটা আমি কি করে পাবো, কি করে করব, এটা এই মানুষটা খুব ভালো জানে। কখন কি করতে হবে, কখন কি বলতে হবে, সব এ খুব ভালো জানে। এ খুবই ম্যাচিওর একটা পার্সন, খুব ম্যাচিওর পার্সন। তোমরা কিন্তু তাকে ম্যাচিওরিটির সাথেই দেখছো, বাট তোমার সাথে সে ম্যাচিওর নয়, অন্য প্রত্যেকের সাথে সে ম্যাচিওর, কিন্তু তোমার প্রতি কিন্তু সে ম্যাচিওরিটি দেখায়নি। তোমার কাছে অনেক কিছু গোপন করেছে, তোমাকে স্টেবিলিটি কিন্তু দেয়নি। হ্যাঁ, অনেক কিছু হিডেন রয়েছে। এবার আমি দেখব বন্ধুরা যে তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। ওকে, দেখো তোমার মানুষটি কিন্তু তোমাকে নিয়ে মানে চিন্তাভাবনা অনেক ফেয়ার। তোমার মানুষটি কিন্তু তোমাকে ভাবছে যে হ্যাঁ, এই মানুষটি আমার ইমোশনালি ফুলফিলমেন্ট, ইমোশনালি ফুলফিলমেন্ট। এক কথায় তোমার মানুষটি কিন্তু তোমাকে দেখছে যে তোমাদেরকে দেখছে। আমি বললাম না যে তোমরা হয়তো কোনো কোর্সে ভর্তি হয়েছো, নিজেদের দিকে ফোকাস করছো, নিজেরা এগোনোর চেষ্টা করছো। তোমার মানুষটা কি দেখছে? তোমার মানুষটা তোমাকে দেখছে যে হ্যাঁ, তোমরা খুব ভালো আছো, তোমরা খুব ভালো আছো, তোমরা নিজেদের দিকে ফোকাস করছো, তোমরা জীবনে এগিয়ে যাচ্ছ, তোমাদের উইশ তোমরা ফুলফিলমেন্টের দিকে এগিয়ে যাচ্ছ। হয়তো তোমাদের কোনো ড্রিম জব, ড্রিম কোনো বিজনেস, ড্রিম কোনো প্রফেশনে তোমরা জয়েন করছো, তোমরা নিজেদের দিকে নিজেরা গ্রো করছো, নিজেদের হয়তো স্বাস্থ্যের দিকে খেয়াল রাখছো, নিজেদের হেয়ারস্টাইল চেঞ্জ করতে পারো, লুকস চেঞ্জ করতে পারো। মোটমাট কথা সেই মানুষটা দেখছে যে তুমি খুব হাসি খুশি, তুমি খুব ভালো আছো, তুমি নিজের জীবনে এগিয়ে যাচ্ছ, তোমার উইশগুলো খুব সুন্দরভাবে ফুলফিলমেন্ট করছে, তুমি যেগুলো চাইছো সেগুলো তুমি সব পাচ্ছ। এটাই কিন্তু সেই মানুষটা তোমাকে দেখছে। আচ্ছা, এবার আমি দেখে নেব বন্ধুরা যে এটাই যদি হয় যে তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, তুমি তোমার মানুষটিকে নিয়ে কি ভাবছো, তাহলে আমি দেখে নেব যে তুমি তার প্রতি কি কোনো পরবর্তী পদক্ষেপ নেবে, না সেই মানুষটা তোমাদের প্রতি পদক্ষেপ নেবে। সেই মানুষটা নেবে। আচ্ছা, প্রথমে দেখি যে তুমি কি নেবে, তোমার কি নেওয়া ঠিক হবে, তুমি কি নেবে পরবর্তী পদক্ষেপ, তুমি কি কোনো পরবর্তী পদক্ষেপ নেবে? কি জানাচ্ছেন ইউনিভার্স, কি জানাচ্ছেন আর্কেঞ্জেল মাইকেল, কি জানাচ্ছেন তুমি কি পদক্ষেপ নেবে এই সম্পর্কে? তুমি কি আগামী দিনে কোনো পদক্ষেপ নেবে? তুমি কি আগামী দিনে কোনো পদক্ষেপ নেবে এই সম্পর্কের ক্ষেত্রে? আগামী দিনে আগামী দিনে তুমি কি কোনো পদক্ষেপ নেবে বন্ধুরা? আগামী দিনে তুমি কি কোনো পদক্ষেপ নিতে চাইবে বা নেবে? নিতে চাইবে বা নেবে? আগামী দিনে কি করতে চলেছে? আগামী দিনে কি করতে চলেছে? তুমি কি কোনো পদক্ষেপ নেবে? এবার আমি দেখব বন্ধুরা, তোমার মানুষটি আগামী দিনে তোমাকে নিয়ে কি কোনো পদক্ষেপ নেবে? আগামী দিনে তোমার মানুষটা তোমাকে নিয়ে কি কোনো পদক্ষেপ নেবে? তোমাকে নিয়ে কি কোনো পদক্ষেপ নেবে বন্ধুরা? আগামী দিনে সে কি কোনো পদক্ষেপ তোমার প্রতি নেবে, তোমাদের প্রতি নেবে? আগামী দিনে কোনো পদক্ষেপ কি নেবে এই মানুষটা? কোনো পদক্ষেপ কি নেবে তোমাদের জন্য? কোনো পদক্ষেপ তোমাদের জন্য কোনো পদক্ষেপ নেবে? চলো, আচ্ছা, তোমরা কি নেবে? না বন্ধুরা, থ্রি অফ ওয়ান্ডস। এখানে থার্ড পার্টি থাকতে পারে। হয়তো আমি প্রথমেই বলেছি যে ইনি কোনো ম্যারিড পার্সন হতে পারে, আদারওয়াইজ এখানে কোনো থার্ড পার্টি ওই দিক তরফ থেকে থাকতে পারে। দেখো বন্ধুরা, তোমরা যেতে তো চাও সেই মানুষটার কাছে, মিসিং এনার্জিও রয়েছে, কিন্তু ভবিষ্যতেও তোমরা মনে করবে যে এটা সঠিক টাইম নয়। এখনও মনে করছো সঠিক টাইম নয়, ভবিষ্যতেও মনে করবে না, মানে তোমার তরফ থেকে অ্যাকশান নেওয়ার জন্য ভবিষ্যতেও তোমরা ভাববে যে না। তোমরা কিন্তু দেখবে ওই মানুষটির দিকে তোমরা তাকিয়ে আছো, দূর থেকে তোমরা মানুষটার দিকে তাকিয়ে আছো যে মানুষটা কি করে। তোমরা কিন্তু অ্যাকশান নেওয়ার মুডে থাকবে না। আমি দেখব তোমার মনের মানুষ কি করবে। পেজ অফ সোর্স, তোমার মানুষটি তোমাকে প্রচুরভাবে স্টক করবে, হয়তো বন্ধুবান্ধবদের কাছ থেকে, সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর স্টক করবে, কিন্তু যখন সে অ্যাকশানও নিতে চাইবে, কিন্তু অ্যাকশানটা ইনম্যাচিওর অ্যাকশান হয়ে যাবে। মানে সে ম্যাচিওরিটি, আমি তোমাদের কি বলেছিলাম কিনা আমার মনে পড়ছে না, যে এই মানুষটি সবার জন্য, হ্যাঁ বলেছি, এই মানুষটি সবার জন্য ম্যাচিওরিটি রয়েছে, ম্যাচিওরিটি দেখাচ্ছে, বাট তোমাদের ক্ষেত্রে দেখাচ্ছে না, তোমাদের ক্ষেত্রে সে ইনম্যাচিওর হয়ে পড়ছে। এটা কিন্তু ভবিষ্যতেও দেখতে পাচ্ছি বন্ধুরা। পেজের কার্ড হচ্ছে ইম্যাচিওর কার্ড। তো ভবিষ্যতেও কিন্তু অ্যাকশান মানুষটি হয়তো তোমার দিকে নিতে চাইবে, তোমাদের দিকে নজরও রাখবে, কিন্তু তোমরা যতটা ম্যাচিওর, তোমরা এই সম্পর্কটা নিয়ে যতটা গভীরভাবে চিন্তা করছো, যতটা ম্যাচিওরিটি রাখছো, এই মানুষটার মধ্যে অতটা সম্পর্কটা নিয়ে ম্যাচিউরিটি নেই। মানুষটা ম্যাচিওর, সম্পর্কের ক্ষেত্রে অ্যাকশান নেওয়ার ক্ষেত্রে একেবারেই ইম্যাচিওর। ম্যাচিওরিটির সাথে সে কোনো দিন ভবিষ্যতেও কিন্তু সে খুব একটা সিদ্ধান্ত নিতে পারবে না বা সেরম পদক্ষেপ দিতে পারবে না। চাইবে, দিতে চাইবে।
আচ্ছা, আমি দেখে নেব বন্ধুরা যে তোমাদের একে অপরের প্রতি আমি ভালোবাসাটা স্বতন্ত্রভাবে দেখব যে তোমাদের একে অপরের প্রতি ভালোবাসা কতটা রয়েছে, তুমি তাকে কতটা ভালোবাসছো বর্তমানে, তোমার দিক থেকে ভালোবাসা কতটা, তোমার দিক থেকে তার প্রতি ভালোবাসা কতটা। বন্ধুরা, তুমি মুখ ফিরিয়ে নিয়েছো, আমি তাও দেখব তোমার দিক থেকে ভালোবাসা কতটা, তোমার দিক থেকে ভালোবাসা কতটা আছে, তার প্রতি কতটা আছে, তার প্রতি কতটা আছে। তোমরা খুব আঘাত পেয়েছো, খুব আঘাত পেয়েছো। ভালোবাসা। আচ্ছা, এই কার্ডটা রিভিল যেহেতু হয়নি, আমি এই কার্ডটা নেব। এইটাই হচ্ছে তোমরা তাকে কতটা ভালোবাসো। এবার আমি দেখব তোমাদের মানুষটা বর্তমানে তোমাদেরকে কতটা ভালোবাসে, তোমাদের মানুষটা বর্তমানে তোমাদেরকে কতটা ভালোবাসছে, বর্তমানে সে কতটা ভালোবাসছে, বর্তমানে সে কতটা ভালোবাসছে, ভালোবাসা কতটা আছে তার, তোমার প্রতি ভালোবাসা কতটা, সেই মানুষটার তোমাদের প্রতি ভালোবাসা কতটা। আচ্ছা, এটা এরকম রিভিল করাই ছিল, কিন্তু আমি না দেখেই তো নিই, এটা উঠে এলো। দেখো, সেই মানুষটা প্রচণ্ড আঘাত পেয়েছে, আমার কেন জানি না মনে হচ্ছে। আমি আরেকটা কার্ড নেব, যেটা এমনিই রিভিল হয়ে গেল, আমি আরেকটা কার্ড নেব যে কতটা ভালোবাসে। তোমাদের মানুষটা তোমাদেরকে ভালো তো বাসে, কিন্তু সে না খুব বাধা অনুভব করছে এবং সে না তার মধ্যে না শক্তির অভাব আছে। আমি বললাম না ইম্যাচিওর, মানে সে শক্তি সঞ্চয় করছে তোমাদের কাছে আসার জন্য, সে শক্তি সঞ্চয় করছে। হয়তো থার্ড পার্টি যার কাছে আছে এই মানুষটা, তার থেকে হয়তো সে খুবই আঘাত পেয়েছে, বা তোমাদের থেকেও হয়তো খুব আঘাত পেয়েছে, এটাও হতে পারে। বাট সে না শক্তি সঞ্চয় করছে তোমাদের কাছে আসার, তোমাদেরকে অ্যাপ্রোচ করা বা এই সম্পর্কটাতে যাওয়া অনেকটা কঠিন মনে হচ্ছে, তার কাছে কঠিন মনে হচ্ছে। সে কিন্তু এই সম্পর্কটাকে খুব সহজভাবে দেখতে পাচ্ছে না, তার কাছে মনে হচ্ছে ওখানে যাওয়াটা খুব হেডেকের কাজ, খুব পরিশ্রমের কাজ, মানে আমাকে অনেক কিছু পার করে তবে তার কাছে যেতে হবে। তো সে শক্তি সঞ্চয় করছে, করছে না তা নয়, সে শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে বর্তমানে। আচ্ছা, তুমি কোন জায়গা আছো? আমি বলেছিলাম না বন্ধুরা যে তুমি মুখ ঘুরিয়ে নিয়েছো, দেখো কার্ড দেখো, এইট অফ কাপস। তোমরা কিন্তু পুরোপুরি ইমোশনালি এই মানুষটার থেকে ডিটাচ ডিট্যাচ ফিল করো। তোমরাও প্রচুর আঘাত পেয়েছো ওই মানুষটার কথায়, আচার আচরণে, ব্যবহারে তোমরা প্রচুর আঘাত পেয়েছো। এবং এবার তোমরা ভাবছো যে না, যদি মানুষটা ফিরে আসে তো ঠিক আছে, আদারওয়াইজ আমি নিজের দিকেই কনসেন্ট্রেট করব, আমি নিজের দিকে এগিয়ে যাব, নিজেকে দেখব, নিজের ভবিষ্যৎ, নিজের প্রতি ফোকাস করব, আমি এগিয়ে যাব। কিন্তু তোমরা ওই মানুষটা ফিরে আসার জন্য কিন্তু অপেক্ষা করছো যে ওই মানুষটা যদি ফিরে আসে তাহলে আমি তাকে প্রোভাইড করব, কিন্তু আমি নিজের থেকে নয়। নিজে থেকে কিন্তু তোমরা একেবারেই কিন্তু ওর কাছে আসতে চাইছো না এবং তোমরা নিজে থেকে ইমোশনালি ডিট্যাচ থাকতে চাইছো। বর্তমানটা ইমোশনালি ডিট্যাচডই দেখা যাচ্ছে। আচ্ছা, আমি দেখে নেব ভবিষ্যতে এই সম্পর্কে কি হতে পারে। এবার আমি আর তোমাদের দুজনের আলাদা করে দেখব না, আমি দেখব যে ভবিষ্যতে এই সম্পর্কে কি হতে পারে, ভবিষ্যতে এই সম্পর্কে কি হতে পারে। তোমরাও তো ডিট্যাচড হয়ে গেছো, আশা করছো ওই মানুষটা আর ফিরবে, আর ওই মানুষটা চেষ্টা করছে ফেরার, এটাই কিন্তু দেখা গেছে স্ট্রেংথ, সে কিন্তু খুব চেষ্টা করছে ফেরার, শক্তি সঞ্চয় করার, হয়তো সে ভয় পাচ্ছে তাই শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে। আমি দেখে নেবো যে ইউনিভার্স কি বলছেন, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি, ইউনিভার্স কি বলছেন, এই সম্পর্কের ভবিষ্যৎটা কি হতে পারে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে। কিছু মানুষ তো এখানে আছো যারা ম্যারিড, ম্যারিডের কার্ডও চলে এসছে। আচ্ছা, কি হতে পারে এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে? দেখো বন্ধুরা, টেন অফ সোর্স, ভবিষ্যতেও কিন্তু দেখো ফোর অফ কাপস, মুখটা ঘুরিয়ে রাখা, মানে তোমরা এও চাইবে যে তুমিও চাইবে ও ফিরুক, আর ও চাইবে তুমি ফেরো। অফার তোমরা অপোজিট থেকে চাইবে, কিন্তু দুজনেই যদি অপোজিটের থেকে চাও তাহলে কি করে হয় বন্ধুরা? এবং এখানে বেশিরভাগ থার্ড পার্টি হচ্ছে তার বিবাহিত হাজব্যান্ড বা ওয়াইফ বেশিরভাগ ক্ষেত্রে এখানে, এবং ভবিষ্যতেও কিন্তু এখানে থার্ড পার্টি থাকবে বন্ধুরা। আজকে যারা যারা রিডিং দেখছো, ভবিষ্যতেও কিন্তু এই সম্পর্ক খুব একটা যে, আচ্ছা যারা ম্যারিড নও, আমি একটাই কথা বলবো, যারা এখানে আনম্যারিড দেখছো তাদের জন্য ভবিষ্যতে একটা রিইউনিয়নের জায়গা দেখা যাচ্ছে। 4 মাস আজ থেকে যদি দেখো, 4 মাস পর, এখন থেকে 4 থেকে 10 মাস কি 4 মাসই ধরো কি 4 সপ্তাহ, তারপরে তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন আসতে পারে ভবিষ্যতে।
কিন্তু আর যারা ম্যারেড দেখছো, তোমার পার্সন যদি ম্যারেড হয় তাহলে তোমার সাথে তার রিইউনিয়ন তো হবে, কিন্তু তার ওয়াইফ বা হাজব্যান্ডও থাকবে। সে তার ওয়াইফ বা হাজব্যান্ডকে ছেড়ে কিন্তু আসার জন্য তৈরি হতে তার সময় লাগবে। সব কিছু ছেড়ে ছুড়ে তোমার কাছে আসবে না, হয়তো তোমার সাথে সে কথা বলবে, কল মেসেজ করবে, দেখাও করতে পারে, কিন্তু তার ওয়াইফ বা হাজব্যান্ডের প্রতিও তার দায়িত্ব কর্তব্য, বা সে কিন্তু তাকেও প্রোভাইড করবে, তাকেও ভবিষ্যতে প্রোভাইড করবে। এবং এই সম্পর্কে আমি কিন্তু নেগেটিভিটি দেখতে পাচ্ছি। দেখো টেন অফ সোর্ডস এবং ফোর অফ কাপস, নেগেটিভিটিটা বেশি কিন্তু দেখতে পাচ্ছি, নেগেটিভিটি দেখতে পাচ্ছি। হয়তো মানে যদি আবারও মিল হয় তোমাদের, কিন্তু আবারও কিন্তু মানে মুখ ঘুরিয়ে নেওয়ার একটা ব্যাপার কিন্তু আছে বন্ধুরা। তোমার পার্সনও ঘোরাতে পারে, তুমিও ঘোরাতে পারো। আমি দেখে নেবো বন্ধুরা, ভালো রকমের আউটকাম তো কিছু এলো না, তাও আমি দেখে নেবো যে ইউনিভার্স এবার যেটা আমার টপিক ছিল যে তোমরা কি থাকবে না move on করবে, থাকবে না move on করবে, থাকা উচিত না move on করা উচিত, আমি সেটা দেখব। প্লিজ ইউনিভার্স দেখাও যে থাকা কি উচিত, প্রথমে দেখাও। এই সম্পর্কে কি আমার বন্ধুদের থাকা উচিত? এই সম্পর্কতে কি আমার বন্ধুদের থাকা উচিত? যারা দেখছে আমার ভিউয়ার্স বন্ধুরা, তাদের কি এই সম্পর্কে থাকা উচিত? এই সম্পর্কে কি তার থাকা উচিত? এই সম্পর্কে কি তার থাকা উচিত? তুমি কি বলছো? তুমি কি বলছো ইউনিভার্স? এই সম্পর্কে তার কি থাকা উচিত? এই সম্পর্কে তার কি থাকা উচিত? তুমি কি বলছো থাকা উচিত? এবার আমি দেখব তার কি থাকা উচিত নয়, move on করা উচিত, তার কি move on করা উচিত, তার কি এই সম্পর্ক থেকে move on করা উচিত, এই সম্পর্ক থেকে তার কি move on করা উচিত? বন্ধুরা ইউনিভার্স প্লিজ বলো, আমার বন্ধুদের কি move on করা উচিত? আমার বন্ধুদের কি move on করে নেওয়া উচিত? move on করে নেওয়া উচিত? আচ্ছা, থাকা উচিত না move on করা উচিত? আমি থাকা উচিতটাই দেখি। জাস্টিস, একদম চলে এসছে জাস্টিস। অর্থাৎ এই সম্পর্কে কিন্তু তোমরা একটা জাস্টিস পাবে। এটাই কিন্তু ইউনিভার্স দেখাচ্ছেন যে তোমরা যদি থাকতে পারো, টিকে থাকতে পারো, তাহলে এই সম্পর্কে একটা জাস্টিস আসবে, একটা জাস্টিস আসবে। এবার আমি দেখব যে তোমরা কি move on করা উচিত।
দেখো, move on করা উচিতের ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয় তোমাদের এখান থেকে মুভ অন না করাটাই, এখানেও দেখলাম জাস্টিসের কার্ড, এখানেও দেখো টু অফ ওয়ান্স, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু এই মানুষটা তোমাকেই চুজ করছে, ভবিষ্যতে কিন্তু এই মানুষটা তোমাকেই চুজ করছে। আমি বললাম না, মানুষটা স্ট্রেংথ জোগাড় করছে যে তোমার কাছে আসার, কিন্তু কোথাও আটকাচ্ছে, তার রেসপন্সিবিলিটি তাকে বাধা দিচ্ছে, তার প্র্যাকটিক্যাল যে মেন্টালিটি তাকে বাধা দিচ্ছে, কিন্তু সে চাইছে আসতে, ভবিষ্যতেও কিন্তু তোমাকেই চুজ করছে। তো তোমরা চাইলে এই সম্পর্কে থাকতে পারো। এবং বটম অফ the ডেকেও দেখো চলে এসছে the sun, তো বটম অফ the ডেকেও চলে এসছে the sun. তো ডেফিনেটলি তোমরা কিন্তু যদি চাও বন্ধুরা, আচ্ছা এই সম্পর্ক কিন্তু যদি তোমরা থাকো, তথাপিও কিন্তু একটা কথা বলবো যে তোমাদের কাছে তোমার পার্সন ফিরে তো আসবে, কিন্তু সে কিন্তু নিজের মতো করে ফিরে আসবে। তোমরা যেভাবে চাইছো সেভাবে নয়, এই মানুষটা যেভাবে চাইছে এই সম্পর্কটাকে রাখতে, সে কিন্তু সেভাবে ফিরবে। তোমাদের মনের মতন হয়ে কিন্তু নাও, মানে তোমরা ঠিক তোমাদের জায়গায় দাঁড়িয়ে সম্পর্কটাকে যেভাবে দেখছো সেভাবে নাও হতে পারে, কিন্তু হ্যাঁ ফিরবে, মানুষটা ফিরবে। তো তোমরা এখানে জাস্টিসের কার্ড চলে এসছে বন্ধুরা, তো হ্যাঁ এখানে জাস্টিস ভবিষ্যতে হতে পারে। তো ডেফিনেটলি আমি বলবো যে তোমরা ইচ্ছা করলে তোমরা কিন্তু এখানে থাকতে পারো। আর যদি তোমরা মনে করো যে তোমরা ধৈর্য রাখতে পারবে না, তাহলে তোমরা মুভ অনও করতে পারো, কিন্তু এখানে থাকার পাল্লাটা বেশি দেখা যাচ্ছে। আমি আরও একটা কার্ড নেব, যেহেতু এখানে একটা সিদ্ধান্তে এলাম যে হ্যাঁ তোমাদের থাকাটাই উচিত। আমি আরও একটু দেখব যে এবার আমি দেখব যে যেখানে পাল্লা ভারী সেটাতেই দেখব যে থাকাটাই কি তাহলে উচিত হবে, থাকাটাই কি তাহলে উচিত হবে, থাকলে তাহলে কি হতে পারে, যদি এই সম্পর্কে আমার বন্ধুরা থেকেই গেল তাহলে কি হতে পারে, যদি থেকেই গেল মুভ অন করলো না ইউনিভার্স, তাহলে দেখাও যে কি হতে পারে, আমার বন্ধুদের কি হতে পারে, থাকাটাই কি উচিত তাহলে? জাস্টিস কার্ড এসছে, তাহলে কি থাকাটাই উচিত হবে? থাকলে কি হবে, কি হবে, তুমি কি জানাতে চাইছো, তুমি কি জানাতে চাইছো ইউনিভার্স? থাকলে তাদের সাথে কি হতে পারে, বা থাকাটা আরও একটু দেখাও যে উচিত হবে কি না, উচিত হবে কি না, থাকলে কি ঘটতে পারে এদের সাথে। আচ্ছা, the Lovers, King of Cups, third party এখানে ভবিষ্যতেও কিন্তু থাকার সম্ভাবনা আছে বন্ধুরা। আবারও কিন্তু তোমাদের বলছি, থার্ড পার্টি এখানে থাকার সম্ভাবনা আছে, ভবিষ্যতেও সে থাকবে, কিন্তু তোমাদের সাথে সম্পর্কটা দেখো চলে এসছে the lovers.
চলে এসছে the lovers. ভবিষ্যতে তোমাদের সাথে কিন্তু এই মানুষটির একটা ভালো মতন সম্পর্ক কিন্তু তৈরি হবার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। থার্ড পার্টি হয়তো তোমাদের দিকে নজর দেবে, থার্ড পার্টি থাকবে, কিন্তু তোমাদের সাথে তোমার মানুষটা কিন্তু সম্পর্ক রাখার কিন্তু একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিং অফ কাপস, ভবিষ্যতে এই মানুষটা ডেফিনেটলি তোমার মর্যাদা বুঝতে পারবে, তুমি যে কতটা মূল্যবান ছিলে তার জীবনে সেটা সে বুঝতে পারবে এবং তোমার প্রতি ভালোবাসা গ্রো করবে। লাভার্সের কার্ড, ডেফিনেটলি তোমার প্রতি একটা প্রেম বলো, ভালোবাসা বলো, অ্যাট্রাকশান বলো, সবই থাকবে। এবং ভবিষ্যতে না দেখা যাচ্ছে তোমরা না নিজের জীবনে অনেকটা গ্রো করে যাবে, অনেকটা গ্রো করে যাবে, তোমরা নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়াবে, স্বনির্ভর হয়ে যাবে। এবং যখনই তোমরা এই স্বনির্ভর হয়ে যাবে না, নিজের উপর ফোকাস করে, নিজের উপর ফোকাস করে নিজেকে গ্রো করবে, তখনই কিন্তু এই মানুষটা তোমার জীবনে আবার এন্ট্রি নেবে। এবং তোমাদের মধ্যে ডিভাইনলি একটা গাইডেড, তোমাদের রিলেশনটা DIVINE GUIDED. তো এখানে বন্ধুরা এটাই দেখা গেল যে ভবিষ্যতে থার্ড পার্টির হয়তো কোনো ছায়া থাকলেও তোমাদের সাথে সম্পর্কটা থাকবে, উনি রাখতে চাইবেন। এবারে তোমরা বিচার করে নাও যে তোমরা কি করবে। কেন কি যেখানে এসছিল যে তোমাদের move on করে যাওয়া উচিত, সেখানেও কিন্তু থার্ড পার্টি কিন্তু পিছনে ছিল, মানুষটা মুখ ঘুরিয়েছিল থার্ড পার্টির দিক থেকে, কিন্তু থার্ড পার্টি পিছনে কিন্তু ছিল। তো ভবিষ্যতেও পিছনে তার সে কিন্তু লেগে থাকবে, এরকমই একটা দেখা গেল। কিন্তু মানুষটা তোমার দিকেই এগোবে, এটাও দেখাচ্ছেন। এবার তোমরা ডিসিশান নিও বন্ধুরা যে তোমাদের কি করা, তোমরা কি করবে। ওকে বন্ধুরা, তো চলো এখানেই আমি আমার রিডিং আজকে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।